কারণ কি? এর কারণ কি?
কারণ কি?
তো আসলে আমি একটা বলি যে এই জিনিসটা অনেকেরই খেয়াল করার ফুরসত পর্যন্ত নেই। তো আমরা অনেক সময় যখন দোয়ার কথা বলেন অনেকেই, তো আমি অনেক সময় বলি যে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মতান্ত্রিকভাবে পড়বেন, এটা বাদ দেবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মতান্ত্রিকভাবে পড়বেন, তখন দেখবেন আপনার অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। রিজিকের সমস্যার সমাধানের কথা হাদিসের মধ্যে বলা হয়েছে যে যে নিয়মতান্ত্রিকভাবে পাঁচ ওয়াক্তের নামাজ নিয়মিত পড়বে তার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে। আর আল্লাহ তাআলা নামাজ হলো সর্বোত্তম জিকির, কারণ নামাজ হলো ফরজ, নামাজ হলো ফরজ এবং কম্পালসারি, আবশ্যকীয়। পাঁচ ওয়াক্ত নামাজ হলো ইমানের পরে সবচেয়ে বড় জরুরি দায়িত্ব, আর আমাদের উপর ফরজ দায়িত্ব, কম্পালসারি, আবশ্যকীয়। সুবহানাল্লাহ। এই অবস্থাতে ফরজ নামাজ যে আমরা পাঁচ ওয়াক্তের যদি পড়ি, তাহলে আমি জিকিরের সর্বসেরা অংশটা যেটা জরুরি জিকির ছিল সেটা আমি করে নিলাম। ইন্না সালাতা লিযিকরি, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন নামাজও আল্লাহর জিকিরের উদ্দেশ্যে। তো জিকিরটা আমি করে নিলাম। আর জিকির যখন করবেন তখন জিকির সম্পর্কে কোরআন শরীফের মধ্যে কি বলা হয়েছে? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। জিকির করলে কি হবে? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। স্মরণ রাখো, জেনে রেখো, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছি যে জিকিরের মধ্যে অন্তরাত্মার শান্তি নিহিত রয়েছে। আমি আল্লাহর জিকির, আমি আল্লাহর স্মরণের মধ্যেই অন্তরাত্মার শান্তি নিহিত রয়েছে, মনের শান্তি, অন্তরের শান্তি, পিস অফ হার্ট জিকিরের মধ্যে নিহিত রয়েছে। এবং জিকিরের মধ্যে সেরা জিকির হবে নামাজ। নামাজের মধ্যে কোরআন শরীফের তিলাওয়াতও আছে এবং ফরজ দায়িত্ব পালন হচ্ছে। সুতরাং আল্লাহকে স্মরণ করার যে দায় দায়িত্ব আমাদের উপর, যেটা ফরজ পর্যায়ের, আবশ্যকীয় পর্যায়ের, সেটা যখন আমি আদায় করে নিলাম তখন আল্লাহর এই আয়াতের ওয়াদা পূর্ণ হবে যে অন্তরাত্মার শান্তি আমি জিকিরের মধ্যে নিহিত রেখেছি। আর যদি এটা ছেড়ে দেন তাহলে জিকির ছেড়ে দেওয়ার কথা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যে যারা আমার জিকির থেকে পাশ কেটে চলবে, জিকির করবে না, আমি আল্লাহকে স্মরণ করবে না। আর স্মরণ করার সর্বপ্রথম পর্যায় হলো ফরজ পর্যায়ে যেটা, সেটা হলো নামাজ পড়া, পাঁচ ওয়াক্তের নামাজ। যদি এটা না করে তাহলে হবে কি, আমি জীবনটাকে অতিষ্ঠ করে দেব, আমি জীবনটাকে কষ্টময় করে দেব, আমি পেরেশানিতে পরিপূর্ণ করে দেব। এখন খালি পেরেশানি, টেনশন, ডিপ্রেশন আর ঝামেলা, আর দুনিয়ার সমস্যা দূর হয় না, লড়াই ঝগড়া বিবাদ শেষ হয় না, টেনশন দূর হয় না, অ্যাক্সিডেন্ট শেষ হয় না, আর বালা মুসিবত দূর হয় না, আর সব জায়গায় দেখা যায় বেবরকতি, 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 মানে বরকতহীন একটা অবস্থা, বারাকাহ নাই। এর পিছনে মূল কারণ হলো যে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ নিয়মিতভাবে পড়ছি না। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে যেন তৌফিক দান করেন।
জাযাকাল্লাহ মুহতাশাম,
তো এই কথাটা আপনি একটা অভিজ্ঞতা লব্ধ একটি কথা আপনি বলেছেন, আর অনেক অনেকেই জানেন না যে অশান্তির পেছনে মূল কারণ কি। এই কারণটা এই ব্যাখ্যা দেওয়ার সুযোগ হলো। আল্লাহ তাআলা যেন সবাইকে বোঝার আমল করার তৌফিক দেন।
জাযাকাল্লাহ মুহতাশাম। এখন জানতে চাই।